নিজে নিজে আবেদন করে ইতালি যেতে খরচ হয় মাত্র 1 লাখ থেকে 1,50,000 টাকা। দালালের কাছে 15 থেকে 20 লাখ টাকা দিয়ে দালালের পিছে পিছে ঘোরার কোনো দরকার নেই। আপনিও যদি ইচ্ছা থাকে আপনিও পারবেন ইতালির জন্য আবেদন করতে। ইতালি সরকার বর্তমানে 4 ধরনের ভিসা দিয়ে থাকে: working visa, student visa, tourist visa এবং ফ্যামিলি ভিসা। ভিসার ধরন ভেদে ভিসার খরচ একটু আলাদা হয়ে থাকে। তবে বাংলাদেশ থেকে আবেদন করলে সাধারণত ভিসা ফি প্রায় 6 থেকে 8 হাজার টাকা, বর্তমানে যে রেটটা সেটা বললাম। ভিএফএস চার্জ 2000 টাকা, ট্রাভেল ইন্স্যুরেন্স এক মাসে প্রায় 3000 টাকা, ডকুমেন্টস অনুবাদ ও কাগজপত্র তৈরি প্রায় 5000 টাকা, ফ্লাইট বা টিকিট এটা প্রায় 60,000 থেকে 90,000 টাকার মতো হয়ে থাকে। আর যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে tuition fee plus bank statement, এটা আলাদা আলাদা বিশ্ববিদ্যালয় অনুযায়ী আলাদা আলাদা হয়ে থাকে। মোট আনুমানিক খরচ হয়ে থাকে 1 লাখ থেকে 1,50,000 টাকা। অফিসিয়াল ওয়েবসাইট ভিএফএস গ্লোবাল বা ইতালির এম্বাসির সাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। সব কাগজপত্র জমা দিয়ে বায়োমেট্রিক দিন। অপেক্ষা করুন 15 থেকে 30 দিন। আশা করা যায় এই 15 থেকে 30 দিনের মধ্যে আপনার ভিসা রেজাল্ট আপনি জানতে পারবেন। দালালরা আপনাকে 15 থেকে 20 লাখ টাকার স্বপ্ন দেখাবে, কিন্তু আসল খরচ 2 লাখ টাকারও কম। তাই নিয়ম মেনে সঠিক ডকুমেন্টস দিয়ে নিজে নিজেই ইতালির জন্য ভিসা আবেদন করুন। এতে টাকাও বাঁচবে, আবার নিশ্চিত থাকবেন। পরিশেষে কিছু কথা বলি ভাই। গত ভিডিওগুলোতে আমাকে কমেন্ট করেছেন আমাকে ভিসা করে দেওয়ার জন্য। ভাই, আমি এগুলো কারো ভিসা করেও দিই না, আমি মানুষ বিদেশও পাঠাই না। আমার কাজ, আমি আমার নলেজ থেকে যতটুকু জানি ততটুকুই শেয়ার করি, বা আমি ইন্টারনেট ঘেটে বা আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারাই আছে ইতালি বা অন্যান্য দেশে, তাদের থেকে খবর নিয়ে তথ্য যাচাই বাছাই করে তারপর আপনার মাধ্যমে শেয়ার করি। যদি আপনারা বলেন আপনারা একা একা কীভাবে ভিসা আবেদন করবেন ইতালি বা অন্যান্য দেশে, সেক্ষেত্রে আমি আলাদা করে ভিডিও দিব ইউটিউব চ্যানেলে। আমার টিকটকের বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলে যেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অবশ্যই খুব শীঘ্রই সেই ভিডিওটি তৈরি করে দিব, যাতে আপনারা একা একা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।